বর্তমানে ক্রিকেট খেলায় বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করা হচ্ছে এবং এই ক্রিকেট খেলা থেকে প্রতি বছর ক্রিকেটাররা মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে ধনী পাঁচজন ক্রিকেটারের সম্পদের পরিমাণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং নতুন বন্ধুরা তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই তালিকার এক নম্বরে রয়েছে ভারতের কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকার, যার বর্তমান সম্পদের পরিমাণ একশো সত্তর মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সতেরোশো কোটি টাকা। এই তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে ভারতের ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় একশো পঁচিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় বারোশো পঞ্চাশ কোটি টাকা। এই তালিকার তৃতীয় নম্বরে রয়েছে ভারতের স্বনামধন্য ক্রিকেটার বিরাট কোহলি, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় বিরানব্বই মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নয়শো বিশ কোটি টাকা। তালিকার চতুর্থ নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার স্বনামধন্য ক্রিকেটার রিকি পন্টিং, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় সত্তর মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাতশো কোটি টাকা। এই তালিকার পঞ্চম নম্বরে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার ব্রায়ান লারা, যার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় ষাট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো কোটি টাকা। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।